শুভ সকাল প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। তো আমরা ফিন্যান্স দ্বিতীয় পত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলাম। তো আমি তোমাদের সায়ন স্যার, আজকে একটি নতুন সেশনে তোমাদেরকে স্বাগত জানাই। তো গতদিন আমরা গত লেকচারগুলোতে বাণিজ্যিক ব্যাংক সম্পর্কে আলোচনা করেছি। তো বাণিজ্যিক ব্যাংকের বিভিন্ন বিষয়গুলো, ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে আমি কথা বলেছি। তো এরপরে তোমাদের একটা চ্যাপ্টার ছিল ব্যাংক হিসাব। এই চ্যাপ্টারটা আমি স্কিপ করেছি, কারণ আমি এর আগেও বলেছি তোমাদের যে যে চ্যাপ্টারগুলো একটু থিওরিটিক্যাল সেগুলোতে আমি আলোচনা কম করব, যেগুলোতে একটু কনসেপচুয়াল কনটেক্সট বেশি বা যেগুলো তোমাদের জন্য একটু বোঝার ব্যাপার থাকে এবং তোমাদের পরবর্তী জীবনে আফটার ইন্টার তোমাদের কাজে লাগবে, সেই চ্যাপ্টারগুলো নিয়ে আমি আলোচনা করব। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা চ্যাপ্টার স্কিপ করেছি, 4 নাম্বারটা, হয়তোবা পরবর্তীতে তোমরা চাইলে আমি ওটা নিয়ে কথা বলবো, তবে আজকে আমি পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। তো পঞ্চম অধ্যায়ের কি ছিল হস্তান্তরযোগ্য ঋণের দলিল, যেটাকে আমরা ইংলিশে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট বলছি, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটি নিয়ে আজকের আলোচনা আমাদের। এই চ্যাপ্টারে বেশ কিছু জিনিস নিয়ে আজকে কথা বলবো। তো আজকের আমরা আলোচনার বিষয় হচ্ছে হস্তান্তরযোগ্য দলিলটা কি, তার কিছু বৈশিষ্ট্য, হস্তান্তরের ক্ষেত্রে কিছু শর্ত মানতে হয়, সে ধরনের শর্ত নিয়ে আলোচনা হবে। একই সাথে হস্তান্তরযোগ্য দলিলের কয়েকটি দলিল সম্পর্কে আমরা জানবো এবং কয়েকটা দলিলের মধ্যে আজকে আমি আলোচনা করব অঙ্গীকারপত্র ও বিনিময় মিল, এই দুইটা কিভাবে তৈরি হয় বা এটা দুইটা কেন তৈরি করা হয় সেটা নিয়ে আলোচনা হবে। তারপর আমরা অ্যাজ ইউজুয়াল কিছু বাড়ির কাজ দিব তোমাদের। তো প্রথমে আমরা আসি হস্তান্তরযোগ্য ঋণের দলিল জিনিসটা কি। হস্তান্তর, যে কোনো আমরা যদি এই ওয়ার্ডটা চিন্তা করি, অর্থাৎ একজনের হাত থেকে অন্যজনের হাতে যাওয়া, অর্থাৎ যে দলিলটা আমরা একজনের হাত থেকে অন্যজনের হাতে সহজে স্থানান্তর করতে পারি, এক হাত থেকে আরেক হাতে দিতে পারি, সেটাই আমরা সহজ অর্থে হস্তান্তরযোগ্য ঋণের দলিল। এখানে ঋণ বোঝাচ্ছি কেন? ঋণ বোঝাচ্ছি কারণ আমরা এটা একবারে টাকাটা না দিয়ে টাকা দেওয়ার আগে সেটাকে একটা দলিল হিসাবে ইউজ করতেছি এবং বলতেছি যে এটা আমরা পরবর্তীতে টাকা দিয়ে দিব, ঠিক আছে। এর জন্য এটা ঋণ, কারণ আপনি আজকে টাকা দেওয়ার কথা আজকে দিচ্ছেন না, আজকে না দিয়ে পরে দিবেন বলে তার থেকে ঋণ নিচ্ছেন বা একটা কিছু গ্যারান্টি নিচ্ছেন যে আমি তোমাকে পরে দিয়ে দিব, বা কেউ আপনাকে গ্যারান্টি দিচ্ছে যে পরে দিয়ে দিবে, এই ধরনের। এর জন্য এটাকে হস্তান্তরযোগ্য দলিল বলা হচ্ছে বা ঋণের দলিল বলা হচ্ছে।
তো এটার সংজ্ঞাটা কি? এক ধরনের আর্থিক হাতিয়ার যা আইনানুগভাবে, অবশ্যই একটা আইনের মধ্যে দিয়ে তৈরি হয়, একজনের নিকট হতে অন্যজনের নিকট হস্তান্তর করা যায় এবং ধারক পরিবর্তনের সঙ্গে সঙ্গে ওই দলিল লিখিত সম্পত্তি ও সরল বিশ্বাসে দলিল গ্রহীতার অধিকারে চলে যায়। অর্থাৎ এক হাত থেকে আরেক হাতে যাওয়া মানে ওইখানে যা পাওয়ার কথা ছিল সবগুলাই যে হাত গ্রহণ করছে সেই হাতের কাছে চলে যাবে। অবশ্যই প্রাপকের নির্দেশ, অর্থাৎ যে টাকা পাওয়ার কথা সে নিজে দিবে অথবা সে বলে দিবে, তার নির্দেশ দেওয়া থাকবে যে হ্যাঁ ওনাকে আমার এটা বা এই দলিলটা দিয়ে দেন, তাহলে ওনার নির্দেশ মতো ব্যক্তিকে আমরা যেটা সেই দলিলটা দিতে পারবো। ঠিক আছে, ওনার নির্দেশ অবশ্যই থাকতে হবে অথবা উনি নিজ হাতে দিবে, সেটা হলে হস্তান্তর হবে। কারণ যে এটার মালিক বা মেইন মালিক তার নির্দেশ ছাড়া হবে না, বা তার নির্দেশ অথবা তার উপস্থিতি দুইটাই যে কোনো একটা হলেই হবে। তো কিছু হস্তান্তরযোগ্য দলিলে সিলমোহর করতে হয়, মানে সিল দিতে হয়, কিছুতে না দিলেও হয়। আবার কিছুটা স্বীকৃতি প্রয়োজন, অর্থাৎ হ্যাঁ কিছু লিখে তো লাগতে হবে যে হ্যাঁ আমি এটাকে বলেছি দেওয়ার জন্য, এরকম একটা লিখিত মাল যা যে প্রাপক তাকে দিতে হবে। আবার কিছুটা দরকার হয় না। তো আমরা যদি সহজ ভাষায় বলি, হস্তান্তরযোগ্য ঋণের দলিল হলো দুই বা ততোধিক প্রাপককে যৌথভাবে পরিশোধ বা বিকল্প দুইজনের একজন বা কতিপয় প্রাপকের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে পরিশোধের মর্মে প্রস্তুত করা হয়। অর্থাৎ আমরা একসাথে দুই তিনজনের জন্য এটা প্রস্তুত করা যায় যে দুই তিনজনকে একসাথে পরিশোধ করব, এই ধরনের একটা নির্দেশ দিলাম বা একটা তাদের বললাম যে হ্যাঁ আমি দিয়ে দিব, একটা প্রতিশ্রুতি দিলাম, সেটাই হস্তান্তরযোগ্য ঋণের দলিল। তো আমরা একটু বৈশিষ্ট্য দেখি। লিখিত হস্তান্তরযোগ্য দলিল অবশ্যই লিখিত হতে হবে, এটা সবকিছুই লেখা থাকতে হবে, আপনি কত দিনের মধ্যে টাকা দিবেন, কাকে টাকা দিবেন, কত টাকা দিবেন, অবশ্যই সেটা লিখিত হইতে হবে। এই দলিলে অবশ্যই তারপরে শর্তহীন, কোনো প্রকারের শর্ত দিতে পারবেন না যে যাই হোক নাই হোক আপনাকে সেই টাকাটা দিতে হবে। আপনি বলতে পারবেন না যে আমার ব্যবসা হবে না, 3 মাসের পরে আমি টাকা দিয়ে দিব, যদি আমার ব্যবসা হয় তাহলে, বা যদি আমি এটা বিক্রি করতে পারি তাহলে আমি টাকা দিব, এই ধরনের শর্ত দেওয়া যাবে না, শর্তহীন প্রকৃতির হইতে। প্রতিদান, অবশ্যই এটা একটা প্রতিদান থাকবে। তো এটা কেন করতেছেন? কিছু পাওয়ার আশায় আপনি কিছু পাবেন, আপনি কিছু, কেউ আপনাকে কিছু দিবে, আবার আরেক পক্ষ কিছু না কিছু পাবে, দিবে, দুইজনের মধ্যে একটা আদান প্রদানের সম্পর্ক হবে। হস্তান্তরযোগ্যতা, যেটা একটু আগেই বললাম আমরা শুরুতেই, যে হস্তান্তরযোগ্য, এটা একজনের হাত থেকে আরেকজনের হাতে হস্তান্তর করা যাবে। নির্দিষ্ট পরিমাণের অর্থ, অবশ্যই অর্থটা লেখা থাকতে হবে যে কত টাকা নির্দিষ্ট থাকতে হবে, টাকার পরিমাণ ফিক্সড করে দিতে হবে।
ঠিক আছে, যে কোন যে টাকাই হোক লিখিত থাকতে হবে। আইন দ্বারা স্বার্থ সংরক্ষিত, একটা আইনের আওতায় আসতে হবে। প্রতিটা আমরা বিভিন্ন ধরনের হস্তান্তরযোগ্য দলিল আছে, প্রতিটার জন্য আলাদা আলাদা কিছু আইন বা নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন বা আইন ফলো করে আপনাকে সেটা প্রস্তুত করতে হবে। ঠিক আছে, তো আইন যদি থাকে তাহলে কি হবে যে কেউ যদি অস্বীকারও করে তো সেটার জন্য আপনি আইনের আশ্রয় নিতে পারবেন, কিন্তু আইনকে কাজে লাগায় আপনি সেটার জন্য যা পানিশমেন্ট আছে নিতে পারবেন, বা আপনার প্রতিশ্রুতি কেউ ভঙ্গ করলে তখন তার এগেনস্টে আপনি মামলা টামলাও করতে পারবেন। বিহিত মুদ্রায় প্রদেয়, অর্থাৎ এটাতে দেশীয় মুদ্রায় পরিশোধ হবে। আপনি বাইরের জন্য কাউকে যে দেশের জন্যই বাড়ান, এটা দেশি মুদ্রায় হবে। ব্যাংকার প্রাপক বা বাহককে বিহিত মুদ্রা পরিবর্তনে অনুমোদিত পরিমাণ বৈদেশিক মুদ্রাও প্রদান করতে পারে। তো দেশি মুদ্রায় ধরেন যদি আপনি ঢাকার সাথে চিটাংয়ের একজন ব্যবসায়ী, ঢাকায় কোনো ব্যবসায়ীর সাথে চিটাংয়ের ব্যবসায়ী একটা দলিল, হস্তান্তরযোগ্য দলিল তৈরি হলো যে তাদের কেনা বেচার রিলেটেড, যে ভাই 3 মাস পরে আমি টাকা দিয়ে দিব, তো সেটা কোন ধরনের মুদ্রায় হবে লিখিত থাকতে হবে। যদি বাইরের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে লিখিত থাকবে যে কোন ধরনের মুদ্রা এবং তাকে কি টাকা দেওয়া হবে, তাকে কি টাকা নগদ ব্যাংকে নগদ টাকা বাংলাদেশি টাকা দিব, না আমেরিকান ডলার দিব, না কি ইউরো দিব, এটা সব লিখিত থাকতে হবে। কোন মুদ্রায় তাকে পরিশোধ করবেন সেটা অবশ্যই থাকবে। এই যে যেমন আমি এখানে একটা টাকার সাইন দিছি, তো টাকা হলে টাকা লেখা থাকবে যে আমি টাকায় পরিশোধ করব। তো এখন টাকায় আপনি দিলেন যে না, যে বাংলাদেশি লোক বললো যে আমি ভাই ব্যাংকে টাকা দিয়ে দিব, ব্যাংক ওনাকে ডলার দিয়ে দিবে, এইভাবে লিখিত থাকতে হবে। তো ওই টাকার এগেনস্টে কত ডলার সেটা চাইবা মাত্র প্রদেয়, যখন নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে সেটা চাহিবা মাত্র আপনাকে দিয়ে শোধ করে দিতে হবে। ঠিক আছে, যদি ব্যাংকের কাছে থাকে ব্যাংক শোধ করে দিবে, যদি অন্য কারো কাছে থাকে মেয়াদ শেষ হওয়ার পর যে কোনো দিন উনি চাইলেই, মানে যে প্রাপক সে চাইলেই সেটা আপনি অবশ্যই তাকে দিয়ে দিতে বাধ্য। তো মোটামুটি এগুলা আমাদের এখানে মেইন বৈশিষ্ট্য। এছাড়াও আরো কিছু থাকে, যেমন আপনার পক্ষ একাধিক, এটা আমরা লিখি নাই, এটা আরো আপনারা বুঝতেই পারেন যে এখানে একটা অনেকগুলা পক্ষ থাকবে, তারিখ থাকবে, এগুলা অনেক থাকে। তো এই হচ্ছে আমাদের হস্তান্তরযোগ্য দলিলের কিছু বৈশিষ্ট্য। তো পরবর্তীতে আমরা কিছু আবশ্যকীয় শর্ত থাকতে হবে, এই শর্তগুলো না মানলে আপনার হস্তান্তরযোগ্য হবে না। বৈশিষ্ট্যের মধ্যেও বলেছি লিখিত, হস্তান্তরযোগ্য দলিল অবশ্যই লিখিত হবে। এটি পাওনাদার কর্তৃক দেনাদারের উপর প্রস্তুত করা হয়। পাওনাদার মানে যে টাকা পাবে, তো তিনি প্রস্তুত করবে যার থেকে টাকা নিবে তার জন্য। ঠিক আছে, তার মানে এটার প্রস্তুতকারক হচ্ছে যে টাকা পায় সে, আর কাকে কাকে উদ্দেশ্য করে লেখে, যে টাকা দিবে তাকে উদ্দেশ্য। যদি লিখিত না হয় তাহলে হস্তান্তরযোগ্য দলিল হবে না। মুখে মুখে বললাম যে আচ্ছা ঠিক আছে 3 মাস পর টাকা দিয়ে দিব, হবে না। হস্তান্তরযোগ্য দলিল অবশ্যই লিখিত হতে হবে। স্বাক্ষরিত, যথাযথ জায়গায় যথাযথ এই পার্টি স্বাক্ষর করবে, যেখানে পাওনাদারের স্বাক্ষর করার কথা করবে, যেখানে দেনাদারের করার কথা করবে, যদি ব্যাংকের কোথাও স্বাক্ষর লাগে ব্যাংকের পক্ষে কেউ স্বাক্ষর করে সিল দিবে, এবং প্রতিটা ব্যক্তি তার সিল যদি থাকে সেই সিলও দিবে, ঠিক আছে। প্রস্তুতকারক কর্তৃক যদি স্বাক্ষরিত না হলে এটা কোনো আইনগত মর্যাদা পাবে না, যে বানাচ্ছে তারও স্বাক্ষর লাগবে, যদি এটা পাওনাদার হয় বা পাওনাদারের পক্ষে কেউ হচ্ছে, তো পক্ষে আমি এরকম লেখা থাকবে যে পক্ষে মিস্টার এক্স বানাইলো বা মিস্টার এক্স এর পক্ষে মিস্টার জেড তৈরি করলো, তো এরকম লেখা থাকবে এখানে মিস্টার এক্স মিস্টার জেড সবাই, মানে যতগুলা পার্টি থাকবে সবার স্বাক্ষর থাকতে হবে, না হলে সেটাকে গ্রহণযোগ্য হবে না। দেন সত্যায়িত, হস্তান্তরযোগ্য দলিলে কমপক্ষে একজন সাক্ষী থাকতেই হবে, কমপক্ষে একজন সাক্ষী থাকবে। ধর মিস্টার এক্স আর ওয়াই এর মধ্যে তৈরি হচ্ছে, ওখানে মিস্টার জেড থাকবে যে সাক্ষী হিসাবে সেখানে সত্যায়িত করবে যে হ্যাঁ আমার সামনে এটা হয়েছে, আমি এটা চোখে দেখছি, ঠিক আছে। তো উনি সাক্ষী হিসাবে কাজ করবে, যাতে কোনো সমস্যা হলে ওনাকে সাক্ষী হিসাবে ডাকা যায়, এটা হচ্ছে সত্যায়িত। দেন নির্দিষ্ট চুক্তি, এই দলিল এমন একটি চুক্তি দ্বারা নির্দেশিত যাতে নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট সময় নির্দিষ্ট অর্থ প্রদানে বাধ্য, অর্থাৎ সবকিছুই নির্দিষ্ট থাকবে, কে টাকা দিবে, কে টাকা পাবে, কে কত সময়ের মধ্যে পাবে, কত টাকা পাবে, সবগুলাই নির্দিষ্ট থাকবে। তো ব্যক্তি চেঞ্জ হলে সেটাও আবার পরবর্তীতে লিখে দিতে হবে যে আমি আমার কাছে না রেখে আমি মিস্টার অমুককে দিয়ে দিচ্ছি, উনিও আবার লিখতে হবে। তো নির্দিষ্ট করে দিতে হবে, যখনই সেটা চেঞ্জেস হবে, হস্তান্তর হওয়ার সাথে সাথে সেটা লিখতে হবে, প্রথমেই লেখা থাকবে যে হ্যাঁ এটা হস্তান্তরযোগ্য। তো হাত যখনই চেঞ্জ হবে যার হাতে থাকবে তার নামটা অবশ্যই লেখা থাকবে এবং সেই টাকাটা নিতে পারবে সর্বশেষ যে ব্যক্তির নাম থাকবে, এবং নির্দিষ্ট সময়টাও উল্লেখ থাকবে, কতদিন পর বা তারিখ উল্লেখ থাকতে পারে, এবং কত টাকার অর্থ সেটাও নির্দিষ্ট থাকবে। পরিশোধের মাধ্যমে এটা কিভাবে পরিশোধ হবে, পাওনাদার দেনা পরিশোধের মাধ্যমে হিসাবে যে বিষয়টি উল্লেখ করবে তা অর্থ বা শস্য বা কৃষিজাত পণ্যের মাধ্যমে পরিশোধ করতে হবে। তিনটা জিনিসের মাধ্যমে এটা আইন অনুযায়ী বলা যায় তিনটা জিনিসে করা যায়। এক হলো অর্থ, বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই টাকা বা অর্থ দিয়ে করা হয়, মুদ্রা দিয়ে। এছাড়াও আপনি কৃষি পণ্য দিয়েও করতে পারেন বা শস্য দিয়েও করা যায়। গ্রামের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা শস্য দিয়ে কৃষকরা করে নেয় চুক্তিটা, যে আমি ভাই আমার 10 মণ ধান দিয়ে দিব আপনার, এরকম একটা চুক্তি হইতে পারে। বাট বিদেশি বৈদেশিক বাণিজ্য বা আমাদের শহর অঞ্চলের ব্যবসাগুলো সাধারণত টাকা দিয়েই হয়, বা বিদেশি ব্যবসা হলে ডলার ইউরো দিয়েও হয়, আর গ্রামের ক্ষেত্রে কৃষি পণ্য দিয়েও হয়ে থাকে। তো পরিশোধের মাধ্যমটা অবশ্যই থাকতে হবে, পরিশোধটা কিভাবে হবে সেটাও উল্লেখ থাকতে হবে। তো এই উপরোক্ত শর্তগুলো যদি আমরা মানি তাহলে একটা হস্তান্তরযোগ্য দলিল হবে। যদি কোনোটা এখান থেকে না থাকে তাহলে সেটাকে আমরা হস্তান্তরযোগ্য দলিল বলতে পারবো না। এই হলো হস্তান্তরযোগ্য দলিলের আবশ্যকীয় কিছু শর্ত। তো আমাদের এখান থেকে প্রশ্ন হয় যে ধরেন একটা লেখা থাকলো গল্প, যে ধরেন সাপোজ এখানে সত্যায়িতটা বাদ পড়ছে, যে হস্তান্তরযোগ্য দলিলের কোন শর্তটি বাদ পড়েছে বলে তুমি মনে করো, বিশ্লেষণ করো। তো আপনাকে লিখতে হবে সত্যায়িতটা বাদ পড়ছে, কেন বাদ পড়ছে সেটাও আপনি বলবেন যে গল্পে থেকে বসতেছি আমি, এটা লেখা হয় নাই, তো এটা না হওয়ার কারণে শর্ত হয় নাই, কারণ সত্যায়িত না হলে কি কি সমস্যা হয় সেই কথাগুলো আপনি এখানে বলবেন, বা সত্যায়িত বলতে কি বোঝায় এই সব কথাগুলো এখানে থাকবে যখনই আপনি সৃজনশীল ইউজ করবেন। এবং আমি আবারও বলছি যে সৃজনশীল লেখার সময় অবশ্যই আপনাদেরকে কিছু উদাহরণ জাতীয় কথাবার্তা লিখতে হবে যে এটা না হলে কি হইতো, রিয়েল লাইফের থেকেও আপনারা চাইলে লিখতে পারেন, তাহলে আপনার খাতাটা একটু অন্যরকম দেখাবে। তো আমরা এখন কিছু হস্তান্তরযোগ্য দলিল নিয়ে কথা বলবো। তো আজকে আমরা কথা বলবো অঙ্গীকারপত্র, বিনিময় বিল, এই দুইটা নিয়ে। চেক আমরা সবাই কম বেশি চেক চিনি, তো চেক নিয়ে আমরা আলোচনা পরের লেকচারে করব। আজকে অঙ্গীকারপত্র ও বিনিময় বিল নিয়ে কথা বলবো কিছুটা। তো অঙ্গীকারপত্র কি? অঙ্গীকারপত্র এক ধরনের হস্তান্তরযোগ্য দলিল। তো এটা সম্পর্কে আমাদের হস্তান্তরযোগ্য দলিলের আইনের 1-4 ধারায় বলা হয়েছে। আইনে আপনারা জানেন বিভিন্ন ধারা থাকে, তো ওই ধারায় বলা হয়েছে। এবং হস্তান্তরযোগ্য দলিল আইনটা আমাদের 1881 সালে এই আইনটা তৈরি করা হয়। এর 4 ধারায় অঙ্গীকারপত্র নিয়ে বলা হয়েছে। অঙ্গীকারপত্রকে ইংলিশে আমরা প্রমিজারি নোট বলে থাকি। হ্যাঁ, ইংলিশ নামগুলো আপনারা একটু পরিচিত হয়ে যাবেন। তো অঙ্গীকারপত্র একটি লিখিত দলিল যার মাধ্যমে কোনো ব্যক্তি নিঃশর্ত প্রতিশ্রুতি প্রদান করে, কোনো শর্ত দ্বারা হবে না, এটা আমরা এর আগেও বলছি। তো কোনো ব্যক্তি স্বাক্ষর করে একটি লিখিত দলিল দিবে এবং উক্ত ব্যক্তিকে বলবে যে হ্যাঁ, আমি তোমাকে নির্দিষ্ট সময়ের পরে এই টাকা পরিশোধ করে দিব, এরকম একটা কথা সে লিখে দিবে। এটি কোনো ব্যাংক নোট বা বিহিত মুদ্রা নয়, এটা কোনো মুদ্রা নয়, এই যেরকম একটা দেখতে, ঠিক আছে। এর মাধ্যমে কোনো ব্যক্তি স্বাক্ষরের মাধ্যমে অন্য ব্যক্তি বা তার আদেশক্রমে মতো কোনো ব্যক্তিকে বা বাহককে চাহিদা মতো নির্ধারিত সময় বা ভবিষ্যতে নির্ধারণযোগ্য তারিখে পরিশোধ করার প্রতিশ্রুতি প্রদান করতেছে, ঠিক আছে। এখানে তাহলে সাধারণত অঙ্গীকারপত্র কি হচ্ছে, দেনাদার কর্তৃক পাওনাদারকে, দেনাদার পাওনাদারকে বলতেছে যে হ্যাঁ ভাই, আমি আপনার টাকা পরিশোধ করে দিব, ঠিক আছে। পাওনাদার এটা লিখতেছে যে মিস্টার এক্স আমাকে বা মিস্টার ওয়াইকে অমুক পণ্যের জন্য এত ধরেন 10,000 টাকা আগামী ডিসেম্বর মাসের 15 তারিখে পরিশোধ করার অঙ্গীকার প্রদান করেছে। তো লিখে দেনাদার ওইখানে স্বাক্ষর করবে, প্রাপক পাওনাদারও এখানে স্বাক্ষর করে দেবে এবং নির্দিষ্ট সময় পরে যায় সেই স্বাক্ষরকৃত জমা দিয়ে সেটা দেখায় পাওনাদার তার টাকাটা বুঝে নিয়ে আসবে দেনাদারের কাছে। তো এই হলো মোটামুটি প্রমিজারি নোট কি, ঠিক আছে। প্রতিশ্রুতি দেওয়া, ভবিষ্যতের কোনো একটা তারিখে মেয়াদ পূর্তিতে আমি টাকাটা পরিশোধ করে দেবো, দেনাদার পাওনাদারকে প্রতিশ্রুতি দিচ্ছে, সোজা কথা। দেন আসলাম আমরা বিনিময় বিল।
এটা এখন খুব বেশি ইউজ হয়। বিনিময় বিল একটি হস্তান্তরযোগ্য দলিল যা প্রস্তুত করে কোনো ব্যক্তিকে নির্দিষ্ট পরিমাণে অর্থ প্রদানের জন্য অপর একটি ব্যক্তি বা তার কোনো মনোনীত ব্যক্তিকে নির্দিষ্ট সময় পর শর্ত প্রদানের নির্দেশ দেয়। এটা সাধারণত পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বিনিময় বিলটা ইউজ হয়, ঠিক আছে। এটি ক্রেতার প্রতি বিক্রেতার লিখিত নির্দেশ, ক্রেতাকে বিক্রেতা একটা নির্দেশ দেয়, ঠিক আছে। সাধারণত ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এটা বেশি ব্যবহৃত হয়। একটি পাওনাদার কর্তৃক দেনাদারের উপর প্রস্তুত করা হয়, ঠিক সেম পাওনাদারি বানায় দেনাদারের জন্য। তো এখন এখানে কয়েকটা পার্টি থাকে, দেখেন আমরা তিনটা পার্টি বলতেছি। আদেশটাকে যে বিলটি প্রস্তুত করে এবং কোনো ব্যক্তিকে প্রদানের মাধ্যমে তাকে এতে উল্লেখিত মূল্য পরিশোধের আদেশ দেয় তাকে আদেশটা বলে। অর্থাৎ আমরা বলতে পারি সহজ কথায় পাওনাদার, ঠিক আছে, যে এটা তৈরি করতেছে এবং বলতেছে যে ভাই আমাকে টাকাটা পরিশোধ করে দিবেন, আদেশটা যে তৈরি করতেছে, আমরা এখানে পাওনাদার বলতে পারি। তো আদেশটা হলো এটা। তারপর হচ্ছে আদিষ্ট। আদেশটা যার বরাবর বিলটি প্রস্তুত করেন তাকে প্রস্তুত করে এবং স্বীকৃতির জন্য উপস্থাপন করেন তাকে আদিষ্ট বলে। অর্থাৎ যে সেই টাকাটাকে পরিশোধ করবে তাকে আদিষ্ট বলতেছে, ঠিক আছে। দেন প্রাপক, এখানে যেমন আমি তিনটা নামও লিখছি, ড্রয়ার, ড্রয়ি, পেই, তাই না? আচ্ছা, ওটার মিনিং এ আসতেছি কোনটার মানে কি। দেন হচ্ছে প্রাপক। তো প্রাপকের মধ্যে কি বলতেছি, বিলের আদেশটা যার বরাবর অর্থ প্রদানের নির্দেশ দেয় তাকে বিলের প্রাপক বলে। বিলের আদেশটা মানে যে তৈরি করতেছে, যার বরাবর অর্থ প্রদানের নির্দেশ দেন, যে আদেশটা বলল যে আমি তো আপনার আদিষ্টকে বলল যে ভাই আমি তো আপনার কাছে ৫,০০০ টাকা পাই, তো আমার এই ৫,০০০ টাকা আপনি আমাকে না দিয়া আমার কাছে একজন ৫,০০০ টাকা পায় তারে দিয়ে দিন, ঠিক আছে, তো তাকে দিয়ে দিন, তো সে তাকে দিয়ে দিল। আর যদি এখন এমন হয় যে না আদেশটার কাছেই আছে, সে আদেশটা মানে যে পাওনাদার তার কাছেই থাকলো, তাহলে সেই প্রাপক হবে। আমি একটা এক্সাম্পল দিই, ধরেন রফিক নামে একটা লোক শফিকের থেকে 10 বস্তা আলু কিনলো, ঠিক আছে। তাহলে কি হইলো, রফিক কিনছে, রাইট? তাহলে টাকা কে দিবে? রফিক। তাহলে রফিক হচ্ছে আদিষ্ট, শফিকের থেকে কিনছে, তাহলে শফিক হইলো দোকানের লোক মানে দোকানদার, তাহলে সে হচ্ছে আদেশটা। তাহলে শফিক একটা বিল তৈরি করতেছে রফিকের নামে যে ভাই রফিক ভাই আপনি আমাকে 10 মণ বা 10 কেজি টাকা দিয়ে দিবেন ডিসেম্বর 10 তারিখে, ঠিক আছে। তো শফিক সেটাকে তৈরি করলো, রফিক সেটাকে স্বীকৃতি দিল, কারণ রফিক কিনছে, শফিক বিক্রি করছে, ঠিক আছে। রফিক কিনছে, শফিক বিক্রি করছে।
ওকে, তাহলে যে লোকটা টাকা পাবে তাকে আমরা বলবো আদেষ্টা, ইংলিশে ড্রয়ার। আদিষ্টকে যে লোকটা টাকা দিবে অর্থাৎ ক্রেতা, যে লোকটা আলু কিনছে এখানে, তাই না, রফিক। তাহলে এখানে আমাদের উদাহরণে রফিক আলু কিনছিল, তাহলে রফিক টাকাটা দিবে, তাহলে তাকে আমরা বলবো ড্রয়ি। ঠিক আছে। তারপর প্রাপক। এখন রফিক তো টাকা পাবে, 10 কেজি আলুর টাকা পাবে, 10 কেজি আলুর ধরেন 500 টাকা পাবে। এখন জব্বার নামে একজন আছে যে শফিকের থেকে 500 টাকা পায়। এখন শফিক রফিকরে বললো যে ভাই রফিক ভাই, জব্বার আমার বন্ধু, সে আমার কাছে 500 টাকা পাবে, আপনি আমারে টাকাটা না দিয়া ওই ওরে দিয়ে দিন। হয়তোবা ধরেন তিনজনই ও ওরে সবাই সবাই চিনে, বললো যে আপনি ওরে টাকাটা দিয়ে দিন। তাহলে এখানে শফিক জব্বার হয়ে গেল প্রাপক, অর্থাৎ যে লাস্টে টাকাটা উঠায় নিয়ে আসতেছে সেই, বা যার হাতে টাকাটা যাবে সেই প্রাপক। ঠিক আছে, আপনারা এই উদাহরণটা মাথায় রাখতে পারেন যে যে ক্রেতা কিনতেছে সে হচ্ছে আদেশ, যে কিনতেছে সে হচ্ছে আদিষ্ট, যে বিক্রি করতেছে সে হচ্ছে আদেষ্ট, অর্থাৎ যে টাকা পাবে সে আদেশটা, যে টাকা দিবে সে আদিষ্ট, আর বছর সময়ের পরে যে টাকাটা উঠায় নিয়ে আসবে সে হয়ে যাবে প্রাপক। এখন আর যদি যে বিক্রি করছে তার কাছেই যদি থাকে সেই প্রাপক, আর যদি সে অন্য কারোর নাম রিকমেন্ড করে দেয় তাহলে সে। তো এই হলো আমাদের বিনিময় বিলের কথা। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব। বিনিময় বিল কিভাবে অর্থ সংস্থান করে ব্যাখ্যা করেন, এটা নিয়ে আপনারা লিখবেন। বিনিময় বিল নিয়ে আমি অনেকক্ষণ কথা বললাম, তো আমার এই আলোচনা থেকে আপনারা লিখতে পারবেন আশা করি। ঠিক আছে, তো বিনিময় বিল মাধ্যমে আপনার কি হচ্ছে, সরাসরি আপনি অর্থ দিচ্ছেন না, আপনি বলতেছেন যে একটা কিছুদিন পরে দিবেন, রাইট? তো এর মাধ্যমে কি হবে যে আপনার ব্যবসাটা কিন্তু আপনি করতে পারতেছেন, আপনার বিজনেসের উন্নয়ন আপনি করতে পারতেছেন, এবং এটা যেহেতু এখনই টাকা দিতে হচ্ছে না, আপনি 3 মাস পরে, তার মানে এটা ব্যবসা করে করে আপনি এর থেকে বেশি টাকাও কিন্তু নিয়ে আসতে পারেন। অঙ্গীকার ক্ষেত্র কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেটা আপনি লিখতে হবে। তাহলে আমরা এখানে কি বলতে পারি, একজন ব্যক্তি যখন কাউকে অঙ্গীকার করতেছি যে ভাই আমি প্রতিশোধ করে দিব, তখন এটা অঙ্গীকার পত্র তৈরি হয়। এর মাধ্যমে অবশ্যই নির্দিষ্ট ব্যক্তিকে আপনি অর্থ প্রদান করবেন, আর চাহিদা মাত্র অর্থ পরিশোধযোগ্য, তাই অঙ্গীকারপত্রটা গুরুত্বপূর্ণ, কারণ যখনই চাবে তখনই আপনাকে অঙ্গীকারপত্রটা টাকা দিয়ে দিতে হবে সময়ের পর। ঠিক আছে, বিনিময় বিলের ক্ষেত্রেও তাই। তো কিন্তু অঙ্গীকারপত্র নিয়ে আমি বলতেছি, তো আপনারা অঙ্গীকারপত্র কেন গুরুত্বপূর্ণ, কারণ এটা সহজেই আপনি সময় শেষ টাকা দেন, যা বলবেন সে অবশ্যই আপনাকে টাকা দিয়ে দিবে।
ঠিক আছে, তো এই দুইটা নিয়ে আপনারা লিখবেন কিছু কোশ্চেন এর উত্তরটা লিখে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে পাঠিয়ে দিবেন। তো আরেকটা কথা বলি, আপনাদের এই ক্লাসটা পর্যন্ত, অর্থাৎ আজকের যে লেকচারটা, সরি 16 তারিখ, 16 তারিখ পর্যন্ত যে লেকচারগুলো হয়েছে সেটার একটা লিস্ট আমি আপনাদেরকে এই লেকচারের সাথেই প্রোভাইড করব কমেন্টের বা আলাদাভাবে। আপনারা অবশ্যই সেই লেকচারের বা সেই বাড়ির কাজগুলোর যেই শিট সেটা করে আমাকে 22 তারিখে জমা দিবেন। আমি কোশ্চেনগুলোকে আলাদা করে দিয়েছি, 3 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত যা যা লেকচার হয়েছে। ফিন্যান্সের বেশি লেকচার হয়েছে কারণ আমাদের রুটিন অনুযায়ী বেশিরভাগ ক্লাস ফিন্যান্স গেছে, তো ফিন্যান্সের অনেকগুলো প্রশ্ন আছে, ম্যানেজমেন্টের অল্প কিছু প্রশ্ন। তো আমি পুরোটাই আলাদা একটা লিস্ট করেছি। তো আপনাদের এই লেকচারের আজকের যে লেকচারটা তার সাথেই আমি কমেন্টের মধ্যে দিয়ে দিব, অথবা আমি বিকালের দিকে আপনাদের লেকচার আপলোড হয়ে যাবে সব টিচারদের, পরে বিকেলের দিকে আবার দিয়ে দিতে পারি। তো আপনারা সবাই একটু লেকচারটা ফলো করবেন এবং একই সাথে আমি যেই লিস্টটা দিয়ে দিব বাড়ির কাজের, যেগুলো আমরা 22 তারিখ জমা নিব, সেটাও ফলো করবেন। কারণ আমি যখন লিস্টটা অনুযায়ী কিন্তু আপনাদের খাতাটা চেক করবো যে সবার সবগুলো কোশ্চেন অ্যান্সার আছে কি না, কারণ প্রতিটা প্রশ্ন অ্যান্সার আগে আমি গুনবো সবগুলো অ্যান্সার আছে কিনা, তারপর আমি ভিতরের কন্টেন্ট করে মার্কিং করব। কারো যদি মার্ক কম থাকে সেক্ষেত্রে সে কিন্তু অটোমেটিক্যালি মার্কস কম পেয়ে যাবে। তো আশা করি আপনারা আমার এই লেকচারগুলো বুঝতে পারছেন। তো আপনারা বাড়ির কাজগুলোকে কমপ্লিট করুন। একই সাথে আপনারা গতকালকের কলেজে অভিভাবক এবং শিক্ষকদের সাথে মিটিংয়ে জেনেছেন যে আপনাদের নভেম্বরের 1 তারিখে একটা থেকে একটা পরীক্ষা হবে, তো সেটার প্রস্তুতিও আপনারা নেন। আমি অল্প কিছু ক্লাসের মধ্যে আপনাদেরকে বলে দিব আপনাদের কি কি পড়তে হবে বা কোন কোন অধ্যায় দুটো থাকছে পরীক্ষায়। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই বাড়ির কাজের লিস্টটা অবশ্যই দেখে দেখে বাড়ির কাজগুলো কমপ্লিট করে 22 তারিখে জমা দিতে আসবেন। তো ভালো থাকবেন সবাই।